আজকে আমি রান্না করে দেখাচ্ছি গরুর মাংসের কালাভুনা। কালাভুনার জন্য আমি হাড়সহ মাংস নিয়েছি 1 কেজি। এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা বাটা ও রসুন বাটা। আর সাথে দিচ্ছি 1 কাপ বেরেস্তা ও 1 কাপ সরিষার তেল। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাতে মাখিয়ে এর মধ্যে আস্ত গরম মশলা দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। আমি এ রান্নায় কোনো পানি ইউজ করব না। মাংস থেকে যে পানিটা ছাড়বে তাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তবে মাংসটাকে খুব বেশি নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে যাতে পুড়ে না যায় আর কালারটাও পারফেক্ট আসে। মাংসটাকে আমি বারবার নেড়ে রান্নাটা করে নিচ্ছি। কালাভুনার অলরেডি একটা কালার চলে আসছে। এখন আমি পাশের চুলায় একটা প্যানে 1 কাপ পেঁয়াজ আর 3-4টা শুকনো মরিচ ভালো করে ভেজে সেটাকে কালাভুনার মধ্যে মিক্সড করে নিচ্ছি। লাস্টে এই পেঁয়াজ মরিচের বেরেস্তা কিন্তু এই কালাভুনার টেস্ট বাড়িয়ে দিবে আরও কয়েক গুণ। আমার রান্না শেষ। এক প্লেট গরম ধোয়া ওঠা সাদা ভাত, লেবু আর কালাভুনা। হাজব্যান্ড টেস্ট করে জানালেন ঠিক কতটা টেস্টি হয়েছে কালাভুনাটা। ট্র্যাডিশনাল কালাভুনার এই রেসিপিটি ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কিন্তু কেমন হলো। ধন্যবাদ।